মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের সাথে একটি রেসিপি শেয়ার করছি। এক কাপ গোবিন্দভোগ চালকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। এবার এই চালটাকে একটি থালার মধ্যে ঢেলে কিছুক্ষণ ফ্যানের নিচে রাখতে হবে। আর অন্যদিকে দুধটাকে ফুটিয়ে নিতে হবে ভালো করে, প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্টের মতো। তারপরে একটি মিক্সিতে কিছু চিনি আর কেশর দিয়ে সেটি একটি গুঁড়ো বানিয়ে রাখতে হবে। দেখে নেবেন কোনো মতো জল জানি না লাগে, কিছুটা এরকম হবে দেখতে। তারপরে একটি কড়াই গরম হলে তাতে কিছুটা ঘি দিয়ে দিয়ে দেওয়ার পর চালটাকে দিয়ে দিতে হবে। তারপরে চালটা কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে যাতে একটু হালকা মতন ভাজা ভাজা হয়। তার মধ্যে চারটে এলাচ আর দুটো তেজপাতাও দিয়ে দিতে হবে। আর যেই দুধটাকে ফুটিয়ে রেখেছিলাম সেটাকেও আস্তে আস্তে দিয়ে দিতে হবে। এবার আস্তে আস্তে দুধটাকে নাড়া দিতে হবে, নাহলে নিচ থেকে লেগে ওঠার ভয় থাকবে। এবার যখন দেখবে এটা একটু ফুটে এসছে তখন ওই পাউডারটা দিয়ে দিতে হবে। অল্প অল্প করে দিতে হবে আর আস্তে আস্তে নাড়াতে হবে। দেখবে আস্তে আস্তে নাড়ানোর পরপরই হালকা হালকা হলুদ হলুদ কালার হতে থাকবে। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে একটি পাত্রে ঢেলে রাখতে হবে। এর সাথে সাথে চলো তোমাদের সাথে একটা ডেকোরেশনও শেয়ার করি। কিছু পেস্তা বাদাম আমি কেটে কেটে নিয়েছিলাম মাঝখান থেকে, মানে একটা পেস্তা বাদামকে আমি চার ভাগ করেছিলাম আর একটা কাজুকে আমি দু ভাগ করেছিলাম। আর কিছু কিশমিশ নিয়ে নিয়েছিলাম সাজানোর জন্য। কিছু কিশমিশ এখানে আমি ব্যবহার করছি, এগুলো কিন্তু আগে থেকেই আমি ভিজিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ। আর যতক্ষণ না পায়েসটা ঠান্ডা হবে ততক্ষণ কিন্তু ডেকোরেশনটা করবে না, তাহলে পায়েসটা নষ্ট হয়ে যাবে আর ডেকোরেশনটাও হবে না।
আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন এবং আমাদের পাশে থাকবেন।
চলো এবার ভাইয়ের মুখ থেকে কিছু কথা শুনে নেওয়া যাক।
আমার দিয়ার হাতে বাসন্তী পায়েস কেমন হয়েছে তোমরা কমেন্টে বলতে।